নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata তে। বন্ধুরা, Durand Cup এর ইন্ডিভিজুয়াল অ্যাওয়ার্ড যেমন golden boot, golden ball, golden glove কোন প্লেয়াররা জিততে পারে, অর্থাৎ এই লিস্টে 1, 2, 3-এ কোন কোন প্লেয়াররা আছে সেটাই আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, গুরুত্বপূর্ণ হবে। এবং যারা চ্যানেলে নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। বন্ধুরা, এই মুহূর্তে Durand Cup এ যত ভালো কম্পিটিশান হচ্ছে ততই ভালো কিন্তু কম্পিটিশান কোন কোন প্লেয়াররা বেস্ট ইন্ডিভিজুয়াল অ্যাওয়ার্ড যেমন golden boot, golden ball, golden glove জিতবে, তার মধ্যেও কিন্তু কম্পিটিশান প্রচুর। এবং এই মুহূর্তে যে কোনো প্লেয়ার যে কোনো কাউকে ছাপিয়ে যেতে পারে ইন্ডিভিজুয়াল অ্যাওয়ার্ডে। এবং এই বছর Durand Cup এ ইন্ডিভিজুয়ালের জন্য আরও লড়াইটা কঠিন, কারণ এই বছর যারা বেস্ট প্লেয়ার হবে তাদেরকে তো অবশ্যই Golden Boot অথবা golden ball অথবা Golden Glove দিয়ে সম্মানিত করা হবে, কিন্তু তার পাশাপাশি এই তিনটে ইন্ডিভিজুয়াল বেস্ট প্লেয়ারকে কিন্তু ডুরান্ড কমিটির তরফ থেকে এসইউভি গাড়িও গিফট করা হবে। Durand Cup 2025-এ কোন প্লেয়ার Golden Boot জিততে চলেছে? এই মুহূর্তে Golden Boot জেতার রেসে চারটে প্লেয়ার আছে, যেখানে অবশ্যই 4 নম্বরে আছে Diamond Harbour FC striker Cleiton Silva, তিনি 3 ম্যাচে 4টে গোল নিয়ে 4 নম্বরে আছে। 3 নম্বরে আছে ডায়মন্ড হারবার এফসির আরও এক প্লেয়ার লুকা মাইচেন, তিনিও কিন্তু 3টে ম্যাচে 4টে গোল করেছেন ডায়মন্ড হারবার এফসির জন্য। এবং 1 নম্বরে দুটো প্লেয়ার আছে, প্রথম নামটা হচ্ছে মোহনবাগান সুপার জায়ান্টসের প্লেয়ার লিস্টন কোলাসো। লিস্টন তিনি 3 ম্যাচে 5টা গোল করেছেন। এবং 1 নম্বর লিস্টে আরও একজন আছে, সেটা হচ্ছে আলাদিন আজারিয়া। আলাদিন তিনিও কিন্তু নর্থ ইস্টের হয়ে 3টে ম্যাচে 5টা গোল করেছে। অর্থাৎ বর্তমানে যদি ধরি Golden Boot জেতার দৌড়ে কিন্তু এই 4টে প্লেয়ার ভালো কমফোর্টেবল পজিশনে আছে। তবে এতটাই কম্পিটিশান Golden Boot জেতার দৌড়ে, যে কোনো প্লেয়ার কোনো এক ম্যাচে হ্যাট্রিক করলে সে কিন্তু 6 নম্বর 7 নম্বর থেকেও 1 নম্বরে পৌঁছে যেতে পারে। এইবারে আসি বেস্ট গোলকিপার অর্থাৎ গোল্ডেন গ্লাভের লিস্টে। গোল্ডেন গ্লাভের লিস্টে এই মুহূর্তে একটা প্লেয়ারই 1 নম্বরে আছে, সেটা হচ্ছে দুটো ক্লিনশিট নিয়ে জামশেদপুরের গোলকিপার অমৃত গোপ, তার হাতে দুটো ক্লিনশিট। তবে Durand Cup এর নিয়ম আমরা জানি, যেই দুটো দল ফাইনালে পৌঁছায় অথবা যেই দল Durand Cup champion হয়, এই দুই দলের মধ্যে কিন্তু একটা দলের প্লেয়ারকেই Durand Cup এর Golden Glove অর্থাৎ বেস্ট গোলকিপারের পুরস্কারটা দেওয়া হয়। অর্থাৎ Golden Glove কিন্তু যেই দুটো দল ফাইনালে উঠবে তাদের মধ্যে যে কোনো একটা গোলকিপারকে কিন্তু দেওয়া হবে। এইবারে বলি বেস্ট অ্যাওয়ার্ড অর্থাৎ golden ball player of the tournament কোন প্লেয়ার 1 থেকে 3-এর মধ্যে আছে। Golden Ball সাধারণত পুরো টুর্নামেন্টে ইন্ডিভিজুয়ালি যার হায়েস্ট অ্যাসিস্ট থাকে এবং গোল থাকে, গোল কন্ট্রিবিউশন বেশি থাকে, তাকেই Golden Ball দেওয়া হয়। এবং Durand Cup এর নিয়ম কিন্তু যেই দল ফাইনালে পৌঁছায় সেই দুটো দলের মধ্যে কিন্তু একটা প্লেয়ারকে Golden Ball দেওয়া হয়।
তো বর্তমানে Golden Glove জেতার দৌড়ে 3 নম্বরে আছে ডায়মন্ড হারবার এফসির প্লেয়ার স্যামুয়েল। স্যামুয়েল তিনি 3 ম্যাচে 3টে অ্যাসিস্ট করেছেন। 2 নম্বরে আছে ডায়মন্ড হারবার এফসির আরও এক প্লেয়ার গিরিক খোসলা। গিরিক তিনিও কিন্তু 3 ম্যাচে 3টে অ্যাসিস্ট করেছেন এবং Golden Ball জেতার দৌড়ে টপ এবং সবথেকে এগিয়ে আছে মোহনবাগান দলের মিডফিল্ডার সাহাল আব্দুল সামাদ। সাহাল তিনি 3টে ম্যাচে টোটাল 4টে অ্যাসিস্ট এবং 2টো গোল, অর্থাৎ 6টা গোল কন্ট্রিবিউশন কিন্তু সাহালের নামে আছে। অর্থাৎ বর্তমানে কিন্তু Golden Ball জেতার প্লেয়ার অফ the টুর্নামেন্টের খেতাব Durand Cup এ জেতার দৌড়ে সবথেকে বেস্ট পজিশনে আছে সাহাল আব্দুল সামাদ। তো বন্ধুরা, এটাই হচ্ছে golden ball, golden boot, golden glove জেতার 1, 2, 3-এ কোন কোন প্লেয়াররা আছে। এবং আরও একবার বলে দিই, Durand Cup এ কিন্তু এই বছর এই তিনটে ইন্ডিভিজুয়াল বেস্ট প্লেয়ারকে এসইউভি গাড়িও কিন্তু গিফট করা হবে। অর্থাৎ এই বছর কিন্তু Durand Cup এ ইন্ডিভিজুয়াল অ্যাওয়ার্ডও কিন্তু বিশাল বড় কম্পিটিশন দেখতে পাচ্ছি। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।